আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম ঢাকার অদরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুর গ্রামে, 4 নং ওয়ার্ডের ভবানীপুর গ্রামে একটি 6 শতাংশের জমির ভিডিও নিয়ে। অনেকে বলে থাকেন যে ভাই আমাদেরকে ভবানীপুর গ্রামে একটি ঘনবসতির সাথেই একটি 4-5 শতাংশের একটি জমির ভিডিও দেন, তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে বেস্ট। জমির ভিডিওটি একটু বড় হবে, আপনার ধৈর্য ধরে দেখুন, স্কিপ না করে, যাতে করে আপনাদের মোটামুটি একটা ধারণা দিতে পারি। এই যে আপনারা ইটসলিং রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটে এটিতে 6 ফিট রাস্তা চলে গিয়েছে। এভাবে সরাসরি আপনার প্লট পার হয়েও আমার এই রাস্তাটি চলে গিয়েছে। এই রাস্তাটি থেকে সরাসরি এইভাবে আপনারা প্লটে চলে আসবেন। এই হচ্ছে আপনার এই বরাবর এদিক দিয়ে একেবারে ওই যে আপনার তাল গাছ দেখা যাচ্ছে, ওই তাল গাছ হয়ে এই পাশে হচ্ছে সীমানা। আপনাদেরকে একটু দেখাচ্ছি, জমির ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য ধরে দেখুন। এই যে এইখানে এল করা আছে, এই এল চিহ্ন আছে, এই এল চিহ্ন থেকে এই বরাবর সোজা ওই পাশে আপনার বাঁশ, আপনার তাল গাছ করা আছে। এভাবে ধরে সরাসরি একেবারে আপনার এদিকে চলে গেছে। এই উপরের জমিটাই বিক্রি করা হবে। এখানে অসংখ্য ঘনবসতি রয়েছে, অসংখ্য বাড়িঘর রয়েছে। দেশ এবং দেশের বাইরে অনেক ভাড়া বলে থাকেন যে ভাই আমাদেরকে একেবারে ঘনবসতির সাথে, একেবারে ঘনবসতি, ওই যে লোকটি দাঁড়িয়ে আছে ওই ওদিকে সরাসরি চলে গিয়েছে। এই যে আপনার দাঁড়িয়ে আছে, এইভাবে ধরে এইভাবে সুন্দর করে স্কোয়ার করে এখানে আপনার 6 শতাংশ জমি এখান থেকে সেল করা হবে। জমিটি নির্ভেজাল, নিষ্কণ্টক, নির্ভেজাল, শান্তিপূর্ণ বুক দখল এবং জমিটি হচ্ছে প্রাকৃতিকভাবে লাল মাটির, এখানে কোনো ভেজাল নেই, ভেজালমুক্ত একটি ফ্রেশ জমি। তাই আপনারা দেরি না করে এই জমিটি এখনই ক্রয় করে আপনাদের কাঙ্ক্ষিত উদ্দেশ্যে পৌঁছাতে পারেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।